তোমাদের ফিন্যান্স পরীক্ষার মধ্যে এই প্রকৃত সুদের হার এটা পরীক্ষা আসবেই, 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 আসবেই। যত মন চায় তোমরা স্টার চিহ্ন দাও, এটা পরীক্ষায় আসবেই, আমি বলে দিলাম। ইনশাল্লাহ দেখবা অবশ্যই কমন পড়বে পরীক্ষার মধ্যে। তো আমি একদম পানির মতো সোজা করে এই অঙ্কটা করে দেবো। ধরো এখানে দেখি চলো, জনাব সাজ্জাদ মহাজন থেকে মাসিক 1% হারে, এখানে 1% হারে চক্রবৃদ্ধি সুদে ঋণ গ্রহণ করেন। মনে রাখবা এটা কোনো কাজে লাগবে না। বার্ষিক সুদের হার হচ্ছে 12%, এটা কাজে লাগবে। বলছে যে প্রকৃত সুদের হার কত। আমাদের প্রশ্নটা কি? প্রকৃত সুদের হার। এটা বাংলায় বলতে পারে, আবার ইংরেজিতে বলতে পারে যে EAR এটার মান কত, ঠিক আছে, যে কোনো ভাবে বলতে পারে। তো যাই হোক, আমরা এটাকে সর্বপ্রথম সূত্র লিখবো। আমরা জানি EAR এর বা প্রকৃত সুদের হারের সূত্র হচ্ছে 1 plus I divided M to the power M minus 1 into 100। 100 কেন হইলো? যখন দেখবা যে হার বলছে পরীক্ষার মধ্যে, তখন মনে রাখবা 100 দিয়ে গুণ দিতে হবে। তাহলে আমাদের এখানে দুইটা জিনিসের মান লাগবে, সেটা হচ্ছে আয়ের মান এবং এম এর মান। তাহলে আই কোনটা? সুদের হারকে আই দ্বারা প্রকাশ করে, তার মানে এখানে লিখি 12%। পার্সেন্ট মানে হচ্ছে 100, 100 দিয়ে আমরা 12কে ভাগ দিব, আমাদের 0.12 বের হয়ে যাবে। পার্সেন্ট মানে 100, 100 দিয়ে আমরা 12কে ভাগ দিলাম। তারপরে আমাদের এখানে এম এর মান বার্ষিক বলছে এক বছর ধরবো, এক বছরে 12 মাসে আমরা 12 লিখবো। কিন্তু পরীক্ষার মধ্যে অনেক সময় সপ্তাহ দিয়ে দিতে পারে। যদি মনে করো সপ্তাহ শব্দটা উল্লেখ করে, তখন আমরা 52 ইউজ করবো, ঠিক আছে, কারণ 52 সপ্তাহে এক বছর হয়। এবার দেখো আমরা মানগুলো বসাই দিই। প্রথমে আমরা ব্রেকেট যেভাবে আছে সেভাবে সবকিছু দিব। আয়ের মানটা বসাও 0.12, এম এর মান হচ্ছে 12, এম এর মান হচ্ছে 12, তারপরে হচ্ছে মাইনাস 1 ইন্টু 100। এই কাজটা কিভাবে করবো আমরা একবারে করবো। আমি যে কথাটা বলতেছি মনোযোগ দিয়ে শুনবা। 0.12কে সর্বপ্রথম ক্যালকুলেটরে 12 দিয়ে ভাগ দিবা, যেই ফলাফল বের হবে ওটার সাথে এটা যোগ করবা। তো তোমাদের ভাগ দিলে দেখবা কি 0.01 বের হয়েছে, ঠিক আছে। এটার সাথে তোমরা কি করবা, এক যোগ করে দিবে। যোগ করার পর তুমি কি করবা, এটাকে পাওয়ার 12 করবা, ঠিক আছে। তোমাদের সাইন্টিফিক ক্যালকুলেটরের মধ্যে তো এটা পাওয়ার, তাই না? আর যেটা বের হবে 12 পাওয়ার করার পর যেটা বের হবে ওটার সাথে কি করে দিবে, এক বিয়োগ করে দিবে, ঠিক আছে। এটাকে এটা ভাগ দিবা, এরপর এক যোগ করবা, করার পরে ওটাকে যে ফলাফলটা বের হলো ওটাকে যদি 12 দিয়ে পাওয়ার করো তখন অনেক বড় একটা সংখ্যা বের হবে। যেটাই বের হবে কোনো ভয় পাওয়ার কিছু নাই। ওই সংখ্যাটার সাথে তুমি কি করবা, এক মাইনাস করে দিবে, তাহলে মাইনাস 1, তাহলে আমাদের বের হয়েছে 0.1268, অনেক বড় সংখ্যা বের হয়। আমরা এখানে লিখবো 0.1268, আর অনেক সংখ্যা বের হয়, আমরা তিনটা বা চারটা সংখ্যা রাখবো। তারপর গুণ 100 যা আছে তা। এবার তুমি ক্যালকুলেটরে এই দুটার গুণ দাও, তাহলে গুণ দিলে হবে তোমাকে 12.6।